দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ে দুশ্চিন্তায় দেশের সিংহভাগ মানুষ। অন্তত বিশ ভাগ মানুষ বর্তমানে চরম আর্থিক সংকটে রয়েছে। এদের মধ্যে বেশি সংকট চিকিৎসা ব্যয় ও ঋণ পরিশোধ নিয়ে।
সমাজের নানা আর্থিক, রাজনৈতিক এবং পারিবারিক উদ্বেগের কারণে প্রায় অর্ধেক মানুষ ভবিষ্যৎ নিয়ে আশা হারিয়েছে। সম্প্রতি বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান পাওয়ার অ্যান্ড পার্টিসিপেশন রিসার্চ সেন্টারে জরিপে উঠে এসেছে এই চিত্র। বিশ্লেষকরা বলছেন, বিনিয়োগ আর কর্মসংস্থান নিশ্চিত করা না গেলে ভাগ্য ফিরবে না সাধারণ মানুষের। বিস্তারিত জানাচ্ছেন মরিয়ম আজিজ মৌরিন।
বনানীর কড়াইল বস্তির আঞ্জুয়ারা বেগম, বয়স পঁয়তাল্লিশ, প্রায় বারো তেরো বছর ধরে কাজ করছেন ভাঙাড়ির দোকানে। কেমন চলছে জীবনযাপন জিজ্ঞেস করতেই বললেন সংসারের টানাপোড়েনের কথা।
উন্নতি নাই, টাকা পয়সা বেতন বেতন কেউ পাইতেছে না, ঠিকভাবে কাজকর্ম হইতেছে না, টাকা পয়সার জন্য কোনো কিছু করতে পারতেছি না।
নিম্নবিত্ত থেকে মধ্যবিত্ত সবার গল্পই যেন একই সুতোয় বাঁধা। এই যেমন ছায়া রানী বড়ুয়া, পেশায় সরকারি চাকরিজীবী, বাজারে এসেছেন ঠিকই, তবে কাটছাট করতে হচ্ছে অনেক কিছুই। নিত্যপণ্যের অস্বাভাবিক দাম ছোট করে দিচ্ছে বাজারের ব্যাগ।
যেহেতু আমি পারছি না, এখন ছেলে মেয়েদের উপর একটু চাপ বাড়াতে হচ্ছে, সব কিছু জিনিসের দাম বেশি, কষ্ট তো একটু হচ্ছেই।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
শুধু আঞ্জুয়ারা আর ছায়ারানী নয়, নিত্যপণ্যের এমন লাগামহীন পরিস্থিতিতে উদ্বিগ্ন দেশের প্রায় সত্তর শতাংশ মানুষ। সন্তানের শিক্ষা নিয়ে উদ্বেগ জানিয়েছে পঁয়ষট্টি শতাংশ মানুষ। চরম আর্থিক সংকটে রয়েছে বিশ ভাগ মানুষ। গত মে মাসে দেশের আট হাজার সাতষট্টিটি থানায় জরিপ চালিয়ে এ তথ্য দিয়েছে গবেষণা সংস্থা পিপিআরসি। বিশ্লেষকরা বলছেন, দেশে বিনিয়োগের স্থবিরতা আর কর্মসংস্থানের অভাবই এমন পরিস্থিতির মূল কারণ।
মধ্যবিত্ত, নিম্নবিত্ত, যারা ফিক্সড ইনকাম গ্রুপ এবং যারা বেকার, তাদের ভয়ানক অসুবিধা হয়। সুতরাং মন্দা যদি একটা অর্থনীতিতে চলতে থাকে, বিনিয়োগ যদি না হয়, নতুন কর্মসংস্থান যদি না হয়, তাহলে একটা যারা দরিদ্র ছিল না এরকম লোকও আস্তে আস্তে দরিদ্র হয়ে যাবে।
জরিপে দেখা যায় সাতষট্টি শতাংশ চিকিৎসা ব্যয় এবং সাতাশ শতাংশ ঋণ পরিশোধ নিয়ে সংকটে আছে। চুয়াত্তর শতাংশ ক্ষেত্রে টাকা ছাড়া মিলছে না কোনো সেবা। এছাড়া কিশোর অপরাধ ও মাদক নিয়ে উদ্বিগ্ন অর্ধেকের বেশি মানুষ।
গত বছর দারিদ্র্যের হার আঠারো উনিশ শতাংশ ছিল, এবার নয় শতাংশ দশ শতাংশ বেড়ে গেছে।
পিপিআরসির জরিপ বলছে, শুধু মধ্যবিত্ত ও নিম্নবিত্তই নয়, উচ্চবিত্তদের আয়ের ক্ষেত্রেও কিছুটা পতন লক্ষ্য করা গেছে সাম্প্রতিক সময়ে। পুঁজির সংকটে আছেন অনেক উদ্যোক্তা। Mariam Aziz Mourin, news twenty four, Dhaka.